ডিপ স্টেট, ইউএসএইড, যে এই বুলেট সিভিলিয়ানদের হাতে তদন্ত করতে হবে, সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে দিল। ইউনূসের তো সবকিছু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা, তার মেটিকুলাস ডিজাইনের অর্থই হচ্ছে চক্রান্ত, ষড়যন্ত্র। আর আজকে গোপালগঞ্জে যে বত্রিশ নম্বর তো ভেঙেছে, আগুন দিয়েছে, এখন গোপালগঞ্জে যে বঙ্গবন্ধুর নামে যখন আজে বাজে কথা বলে, সেই জায়গার মানুষ মানবে কিভাবে? আর এদের অপকর্ম, এবং যখনই এদের ওরা প্রতিবাদ করেছে, সাথে সাথে সেখানে গুলি, এবং এই সেনাবাহিনী যে সরাসরি গুলি করেছে, পুলিশ একটা ছাত্রকে ধরলো, দেখা যাচ্ছে তাকে গ্রেপ্তার করছে, ওমা, তাকে সরায় নিতে নিতে গুলি করে মেরে ফেলে দিল। গলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে, ছেলেটা বেঁচে আছে, পা ধরে বসছে, পা দিয়ে হাত দিয়ে ঠেকাচ্ছে, তাদের এতটুকু মায়া হলো না। এই সেনাবাহিনীর সৈনিক তার পায়ে গলার মধ্যে পা দিয়ে বুট দিয়ে পিষে মারলো। আমার নিজের কাছে এখন দুঃখ হয়। আমি তো ভেবেছিলাম স্বাধীন বাংলাদেশের সামরিক বাহিনী জনগণের পাশে থাকবে। আমার কাছে ছেলেরা জিজ্ঞেস করেছে, আমি বলছি না, ওরা আমার তোমাদের মধ্যে কিছু বলবে না, তারা তো গেছে ওখানকার শান্তি রক্ষা করতে, তারা আমাদের এরা তো কোনো উস্কানিমূলক কিছু করেনি, অথচ হত্যা করলো তারা প্রকাশ্য দিবালোকে, সবাই দেখেছে যে একদিকে পুলিশ, একদিকে সেনাবাহিনী, আর একদিকে ওই সেই কি নতুন এক পার্টি বানিয়েছে তাদের অস্ত্রধারীরা। আমাদের ছেলেদের হাতে তো কোনো গুলি বন্দুক কিছু ছিল না, হ্যাঁ তারা ঢিল টিল ছুঁড়েছে এটা ঠিক, কিন্তু তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, তারাই নাকি উস্কানি দিয়েছে, তারাই নাকি আক্রমণ করেছে। কোথায় আক্রমণ করলো? এবং এদেরকে পালাতে হলো কিসে? সেনাবাহিনীর সাজোয়া বাহিনীতে। ওই সাজোয়া বাহিনী এপিসি কার কিনে দেওয়া? আগে কি ছিল তাদের? ছিল না। আমি ক্ষমতায় আসার পরে কিনে দিয়েছি। তাই সেনাবাহিনীর জন্য তাদের টিফিন ভাতা, তাদের পোশাক পরিচ্ছদ, সৈনিকদের থাকার জন্য সেই ডরমেটরি নির্মাণ করে দেওয়া, ইয়াং অফিসারদের জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া, তাদের গাড়ি বাড়ি কেনার ব্যবস্থা করে দেওয়া, বেতন প্রায় একশো তেইশ গুণ বৃদ্ধি করে দিয়েছিলাম সকল সরকারি অফিসারদের, গাড়ি কিনলে সেটা পরিচালনা করার টাকা কি না দিয়েছি আমি। শান্তিরক্ষা মিশনে তারা যায়, তাদের ট্রেনিং এর ব্যবস্থা, এই বিপসট আমার হাতে করা, কারণ বিদেশে যাবে অন্য দেশের সাথে, তারা যেন সব ধরনের ট্রেনিং পায়, সেই নতুন ট্যাঙ্ক থেকে শুরু করে সব ধরনের কিছু আমি কিনে দিয়েছি। আর আজকে আমার দলের লোকদের উপর, ছেলেদের উপর এবং টুঙ্গিপাড়ায় যে যেভাবে নির্যাতন তারা করলো, অত্যাচার করলো এবং এখনো করে যাচ্ছে, এখানে আমার একটা প্রশ্ন, ইউনূসের মতো চোরা টাকায় তো আর তদবির করে আর ওই লবিস্ট রেখে তারা তো তাদের যোগ্যতা প্রমাণ করেনি, আর এখন গণহত্যা চালিয়ে যাচ্ছে, মানুষ হত্যা করে করে ক্ষমতা এসেছে, এখন এই হত্যা করতে করতে হাত পেকে গেছে। আর পার্টির দল করেছে ফার্স্ট ফাইভ স্টার হোটেলে তেরোশো অতিথি ডেকে দুই কোটি টাকা খরচ করে ইফতার পার্টি দিয়ে দল করা, সেই দলেরকে আবার বিভিন্ন জেলায় জেলায় এখন নিয়ে যাচ্ছে কি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর একেবারে নিরাপত্তা দিয়ে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। রাঙামাটিতে দেখলাম এক লাইনে আর্মি দাঁড়ানো, পুলিশ দাঁড়ানো, এপিবিএন দাঁড়ানো, সব দাঁড়িয়ে তাদেরকে পাহারা দিতে হচ্ছে, বিজিবি দাঁড়ানো, সবাই পাহারা দিয়ে তাদের বক্তৃতা, তাদের মিটিং করানো। বাংলাদেশের কোন রাজনৈতিক দলটা এইভাবে নিরাপত্তা দিয়ে তারপরে মিটিং করতে যায়? তাদের সাথে নাকি জনগণ আছে। ছাত্রছাত্রীদের পড়তে দেয়নি, স্কুল পরীক্ষা দিতে দিতে যেতে দেয়নি। কেন? ইউনূসের দল মিটিং করবে। ছয় মাসের মধ্যে যার পকেটে দুই হাজার টাকা ছিল সে এখন শত কোটি টাকার মালিক হয়ে গেছে। দামি গাড়ি, দামি পোশাক, সবই চেহারা পাল্টে গেছে। কই আমরা তো এত বছর রাজনীতি করে এত পাঁচবার পাঁচবার ক্ষমতায় থেকেও তো আমরা তা পারি নাই। তা আমার এটাই কথা যে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে রক্ষা করতে হবে আর এই গণহত্যার বিচার করতে হবে। এই ডক্টর ইউনূসের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই, অবৈধভাবে সে ক্ষমতা দখল করেছে। আর যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিচার তাদের করতে হবে। মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীকে হয়রানি করা, এটা বন্ধ করতে হবে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। বিনা বিচারে আজকে দশটা মাস সকলকে কারাবন্দি করে রেখেছে।
পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, জঙ্গিবাদ দিয়ে দেশ চালাচ্ছে, মানুষের জীবনে শান্তি কেড়ে নিয়ে গেছে, মানুষের আয় রোজগার কমে গেছে, শ্রমিকরা আজকে বেকার, কৃষক তার উপকরণ কিনতে পারে না, সেচের সেচটা করতে গেলে তাকে ঘুষ দিতে হয়। ঘুষের মহা উৎসব চলছে বাংলাদেশে, দুর্নীতির মহা উৎসব চলছে, মানুষের জীবনের মূল্য নেই, আর বাকি সবকিছুর মূল্য আছে। মা বোনের ইজ্জত নেই, শিশুদের নিরাপত্তা নাই। আমাদের অগণিত নেতাকর্মী, বাচ্চার অসুখ হয় তাকে পর্যন্ত দেখতে যেতে পারে না, ছেলেকে না পেয়ে মাকে গ্রেপ্তার করে, বাড়িতে খুন করে, নামাজ পড়া অবস্থায় মাথায় লোহা দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলে, মেরে আগুন দিয়ে পুড়িয়ে মারে, পা বেঁধে পুলিশকে মেরে ঝুলে রাখা, আর পুলিশ আত্মরক্ষার্থে গুলি করলে সেটা অপরাধ। আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরে মেরে ঝুলে রেখেছে। যারা আত্মরক্ষা করতে যায় তারা অপরাধী হয়ে যায়, যারা মারে তারা দায় মুক্তি পায়। এ কি অরাজকতা দেশে? এই দেশ কি এইভাবে অরাজক হবে? এইভাবে দেশ ধ্বংস হয়ে যাবে? আমার দেশবাসীর কাছে আজকে সেটাই প্রশ্ন, যে দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যে বাংলাদেশটাকে আজকে বিশ্বের দরবারে একটা সম্মানজনক অবস্থায় নিয়ে আসলাম, আর সেই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দেশের মানুষের শান্তি, নিরাপত্তা সবকিছু কেড়ে নিয়ে আজকে যারা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপমান করছে, বত্রিশ নম্বর ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, এখন হাত দিয়েছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। এই এটাই কি চলবে দেশে? সেটাই আমার প্রশ্ন দেশবাসীর কাছে। আমাদের শক্তি তো বাংলাদেশের জনগণ, আমাদের তো কোনো বিদেশি প্রভু নাই। সেন্ট মার্টিন বিক্রি করেছে, পোর্ট বিক্রি করেছে, করিডোরের নামে দেশও বিক্রি করা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটা তো দেশের জনগণের দায়িত্ব। আর এই সমন্বয়কদের তাদের পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী যাবে, গুলি করবে, নির্বিচারে গুলি করে মানুষ মারবে, অথচ সেই পনেরো জুলাই থেকে যখন দু হাজার চব্বিশ সালে একে একে মানুষ হত্যা হচ্ছিল, তখন তাদের চেতনাটা কোথায় ছিল? সে প্রশ্নটা আমার।
কাজে এই গণহত্যার দায়ে যারা এই গোপালগঞ্জ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, প্রত্যেকের বিচার এই দেশে হবে, আন্তর্জাতিক ভাবে হবে। আর দেশবাসীকে আমি বলবো, আজকে হরতাল দেখেছিলাম, এই হরতালে যারা কাজ করেছেন এবং সাফল্য লাভ করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই ইউনূসের মতো একটা দুর্বৃত্তকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। এটা জঙ্গিদের দেশ না, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, গণতন্ত্র বজায় থাকবে, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। আমি সেটাই চাই। সবাইকে ধন্যবাদ আজকে এই কথা বলার সুযোগ দিয়েছেন। অনেক কষ্ট, অনেক দুঃখ যে দেশটার জন্য দিন রাত পরিশ্রম করেছি, চার ঘন্টা বেশি সময় আমি নেইনি, যেখানে সব সময় দেশের উন্নয়নের কাজ করেছি। এই উন্নয়নের সাথে গ্রাম পর্যায় পর্যন্ত পেয়েছেন, শতভাগ বিদ্যুৎ দিয়ে মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি। আজকে সেই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সমগ্র গণতন্ত্রকামী অসাম্প্রদায়িক চেতনায় স্বাধীনতার সপক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ, জঙ্গি, খুনি ইউনূস সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং তার বিচার হবে। আর তার সাথে এই তার যত উপদেষ্টা সহ যারা আছে তাদেরও সেই প্রতিজ্ঞায় সবাই নেন। দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন না দেশের মানুষের কল্যাণে কাজ করবেন, সেই সিদ্ধান্ত আপনাদের জনগণের উপরে ছেড়ে দিলাম। ওই অস্ত্র আর ওই শক্তি দেখিয়ে বাংলাদেশের মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। গোপালগঞ্জের ছেলেপেলেরা তাদের, তারা যখন বঙ্গবন্ধুকে গালি দিয়েছে, তারা তাদের মঞ্চ ভেঙেছে। একই ঘটনা তো আমি দেখলাম কক্সবাজার ঘটলো। বিএনপি নেতা সালাউদ্দিনের সম্পর্কে যখন বাজে কথা বললো, সাথে সাথে বিএনপি তাদের মঞ্চ ভাঙলো। সেখানে সেনাবাহিনী কি কোনো অ্যাকশন নিয়েছে? রামু ক্যান্টনমেন্ট তো মাত্র কয়েক গজ দূরে, কই সেখানে তো নিল না। কি জবাব দেবে আমাকে? এবং জবাব দিতে হবে, আমার অধিকার আছে, কারণ আমি তাদের উন্নতি করেছি। নতুন নতুন ক্যান্টনমেন্ট করা, প্রমোশনের ব্যবস্থা করা, আধুনিক সরঞ্জামাদি কিনে দেওয়া, তাদেরকে ট্রেনিং দেওয়া, এমনকি নামের পদবি, আগে তো শুধু ব্রিগেডিয়ার বলা হতো, ব্রিগেডিয়ার জেনারেল, এবং সেই সৈনিকদের থেকে শুরু করে প্রত্যেকের ঠিক আন্তর্জাতিক মানের পদবি দিয়ে পোশাক পরিচ্ছদ, ট্রেনিং, এনডিসি, বিপসট, war college, M I S T, medical college, B U P university সবই তো আমার করে দেওয়া। আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এই বাংলাদেশে এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যারা সহযোগিতা না পেয়েছে। আজকে পুলিশ বাহিনী মাত্র বিশ পার্সেন্ট পুলিশ রেশন পেত, আমি প্রথমবার এসে সেটাকে বাড়ালাম, আর দ্বিতীয়বার আসার পরে শতভাগ রেশন, পোশাক পরিচ্ছদের আরো কয়েক সেট বাড়িয়ে দেওয়া, নতুন পোশাকের ব্যবস্থা করা, সেনাবাহিনীর জন্য নতুন পোশাকের ব্যবস্থা করা, সবই তো আমার করা। বিজিবি, পুলিশ প্রত্যেকের জন্য, এমনকি সেনাবাহিনী হেলিকপ্টার, এভিয়েশন সেক্টর খুলে দেওয়া, নেভির জন্য এভিয়েশন সেক্টর খুলে দেওয়া কে করেছে? আমি Sheikh Hasina, আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতা এসেছে বলেই আজকে সবকিছু নতুন ভাবে করা হয়েছে। বড় বড় কমপ্লেক্স ভবন করে দেওয়া, ট্রেনিং এর ব্যবস্থা। মাত্র ইন্টারমিডিয়েট পাশ করে সবাই আর্মিতে ঢুকতো, উচ্চ শিক্ষার তেমন সুযোগ ছিল না। এই ট্রেনিং তিন বছর করে দিয়ে যাতে একটা বিএ ডিগ্রি বা বিএসসি ডিগ্রি বা উচ্চ মানের ডিগ্রি নিতে পারে, সেইটাও আমি করে দিয়েছি। এটা মাথায় রাখতে হবে। আর আজকে কি নিষ্ঠুর নির্মম ভাবে ছেলেপেলেদেরকে গুলি করা হলো, মারা হলো, বুট দিয়ে পাড়িয়ে মারা, বুট দিয়ে পাড়া দিয়ে মারা। ঠিক একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী সেই একই কাজ করেছে, সেই একই চিত্র যেন আমি দেখলাম। কারণ একাত্তর সালে আমরাও তো নির্যাতিত ছিলাম, আমিও তো আমার বাবাকে গ্রেপ্তার করার পর আমার মাকে গ্রেপ্তার করে, আমি রেহান আমাদেরকে একটা একতলা বাড়িতে ফ্লোরের উপরে আমরা পড়ে থাকতাম, আমাদের কিছুই ছিল না, সব লুট হয়ে গিয়েছিল। কিন্তু কোনোদিন আফসোস করিনি, এই জন্য দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন দেশে সশস্ত্র বাহিনী আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন। কি বিশ্বাস ছিল! পঁচাত্তর একবার বিশ্বাস ভঙ্গ, কই কেউ তো কাফন দাফন নিয়ে যায়নি, বঙ্গবন্ধু শেখ মুজিব কিছুই নিয়ে যায়নি, কাফনের কাপড়টুকুও নিয়ে যায়নি। যে গরিব মা বোনদের তিনি ওই রেড ক্রিসেন্ট থেকে শাড়ি বিতরণ করতেন, ওই শাড়ির পাড় ছিঁড়েই তাকে কাফন পরানো হয়, তাও টুঙ্গিপাড়া লাশটা নিয়ে গিয়েছিল সেই জন্য। আর ধানমন্ডি বত্রিশে যারা আর ওই মিন্টো রোডে এবং অন্য বা যারা মারা গেছে তাদের কোনো কাফন দাফন না, জানাজাও না, কোনো মতে মাটি দিয়ে রেখে এসেছিল। আর ঠিক একই ঘটনা আজকে টুঙ্গিপাড়া দেখলাম, গোপালগঞ্জে দেখলাম। গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের না জানাজা পড়তে দিল, না কাফন দাফন করতে দিল, কিছু করতে দেয়নি।
সরাসরি সেখানে আর্মি দেওয়া না, পুলিশ দেওয়া না, না আত্মীয় স্বজনদেরকে তক্ষুনি কবর দিয়ে দিতে হবে। আর যে হিন্দু ছেলেটা মারা গেছে তাকে তক্ষুনি সৎকার করতে হবে। এরা মুসলমান না? কোন ধরনের জুলুম এটা?